চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস বহরমপুর মডার্ন সামনে সারা পশ্চিমবঙ্গে সরকারি জমি আজ তৃণমূল নেতা মস্তান্তে দখলে দিদি খোলা হাতে ছেড়ে দিয়েছে যা আছে লুট করে খাও আর ল্যান্ড ডেভেলপমেন্ট অফিস আজ ঘুকুর বাসায় রূপান্তরিত হয়েছে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে এমনই অভিযোগ করলেন অধীর রঞ্জন চৌধুরী দেখুন সারা পশ্চিমবঙ্গে সরকারি জমি আজ পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা মস্তানদের দখলে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের যারা নেতা মস্তান খোলা তাদের চাকরি নেই বাকরি নেই এ রাজ্যে তাদের রুটি রুটির কোনো ব্যবস্থা নেই তাই দিদি খোলা হাতে ছেড়ে দিচ্ছে যা কিছু আছে লুট করে খাও এবং সারা বাংলা জুড়ে যেটা ভয়ঙ্কর ভাবে হচ্ছে সেটা হচ্ছে এই যে ভূমি আধিকারিকগণ যারা ল্যান্ড ডেভেলপমেন্ট যে অফিস লুটের সেটা সবথেকে বড় গুগুল বাসাতে রূপান্তরিত হচ্ছে আপনার জমি রাতারাতি সেখানটাই চরিত্র বদল করে স্বল্প দামের জমি বেশি দামি হয়ে যাচ্ছে আপনার বসত বাড়ি জমি হাত হয়ে যাচ্ছে কৃষি জমি বাণিজ্যের জমিতে রূপান্তরিত হচ্ছে এইভাবে সম্পত্তি আপনার অজান্তে বে চলে যাচ্ছে বড় অদ্ভুত স্টাইল আছে এখানটায় মনে করুন আপনি দুর্বল আপনার নামে কুমি এবং রাজস্ব দপ্তর থেকে আপনার জমির কাউকে বিক্রি করে দিচ্ছেন তার একটা পেপার তৈরি হয়ে গেল ভূমি দপ্তর তাদের কাগজপত্রকে এদিক ওদিক করে হেরাফেরি করে আপনার জমি অপর কাউকে আপনি যখন জানতে পারলেন তখন আপনি দেখলেন যে আপনি আর কিছু করতে পারছেন না সেই সেই সময় জমিটাকে আবার সাদা করার জন্য সেই সমস্ত অপরাধী যারা ভূমি তারা আপনার কাছে প্রস্তাব দেবে জমিটা আপনি ফেরত পাবেন না দরদাম করে নিন বেকার ঝামেলা করে লাভ দিই আপনিও থাকবেন আমিও থাকবো জমি মালিক সে দেখে আমি তো এদের কাছ থেকে উদ্ধার করতে পারবো না তাই যা পাওয়া যায় তাতেই আমাকে সম্মতন হলে আমার কিছু তো লাভ হবে ফলে এইভাবে বাধ্য করা হচ্ছে দুর্বল মানুষকে কৃষককে গরিব মানুষকে এবং বৃদ্ধ বৃদ্ধাদেরকে খুব পরিকল্পিতভাবে ভূমি দপ্তর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি এবং রাজস্ব দপ্তর আমি বলতে চাই এগুলো হচ্ছে দুর্নীতির একদম আতুর ঘর সবথেকে বড় দুর্নীতি হচ্ছে চোখের বাইরে সব থেকে বড় দুর্নীতি হচ্ছে সেই ভূমিরাজস্ব দপ্তর ওইখান থেকেই আপনার সব পরিবর্তন হয়ে যাচ্ছে জমির চরিত্র জমির মালিকানা সব পরিবর্তন হয়ে যাচ্ছে জমির দাম সব পরিবর্তন হয়ে যাচ্ছে ঠিক ওই জায়গাটা থেকে পশ্চিমবঙ্গের ঘুঘুর ভাষা দুর্নীতির ঘুঘুর ভাষার নাম ভূমিরাজস্ব দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব নেই রাজস্ব আদায় করার জন্য জমির উপরে ছাড় দেওয়া তুলে দিয়ে তারা টার্গেট করে দিয়েছে আমার এত টাকা চাই আমার রেভিনিউ এত টাকা চাই মদ জমি এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সব থেকে লোভনীয় এলাকা পশ্চিমবঙ্গের শিল্প নেই রুটি নেই রুচি নেই তৃণমূলের মশলাটা খাবে কি दीदी खुले दिए दरजा